শুভ সকাল সবাইকে, শুভ biwsakarma pujo র প্রীতি ও শুভেচ্ছা নিয়ে আজকের ব্লগটাকে শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের সবাইকে ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সকালবেলা বাড়ির কাজকর্ম শুরু করে, মানে শুরু করে না শেষ করে, সরি, তো শেষ করে এখন বসে গেছি ফল কাটার জন্য। আর বাড়িতে একা বুঝতেই তো পারছো যে একা মানে সব কিছু কাজকর্ম সেরে বসে গেছি ফল কাটার জন্য। আর খিচুড়িটা না আগে আমি রান্না করেছিলাম পুজোর খিচুড়ি, মানে কাজ সেরে পুজোর খিচুড়ি করে তারপর আমি মানে পুজো করছিলাম। এই যে এদিকে আমার পুজো এখনও বলতে কি মানে সরি পুজোটা শেষ হয়ে গেছে আমার। যখন আমি পুজোটা করব না তখন আমি ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি, কারণ আমার ট্রাইপডটা এমনিতে খারাপ হয়ে গেছে, মানে ভেঙে গেছে। তার মধ্যে তোমাদের দাদা ভাই করছিল পুজো, আর আমি একটু ব্যস্ত ছিলাম কাজে, তো সেই জন্য আর পুজো মানে ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না। পুজোটা হয়ে গেছে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর ওই যে ছোট্ট ওটা হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর, মানে পুজো করার ইচ্ছে ছিল না, তবু মানে হয়ে গেল পুজোটা। ভেবেছিলাম যে এবছরটা করবো না, সামনের বছরটা করবো। আর আমি ফার্স্ট টাইম কেবল পুজো করছি, আর মানে এর আগে মানে biwsakarma pujo করিনি, বাড়িতে করতাম কিন্তু এরকমভাবে না যে বাড়িতে একটু ভালোভাবে করবো সেরকম না। তো খিচুড়ি মানে দেওয়া শুরু করে দিয়েছি, পুজো হয়ে গেছে, তারপরে অনেকে খেতে এসেছিলো, প্রসাদ তো ওদেরকে দিয়েছি। আর আমি না এখনো পর্যন্ত মানে খাওয়া হয়েছিল না আমার, ওদের দিয়ে তারপরে একটু খেয়েছিলাম। আর পুজো হতে হতে প্রায়
কামিং।
কি হচ্ছে?
তুমি খিচুড়ি খেয়ে আসলে, আমার জন্য কোথায় নিয়ে আসলা?
ফোনটা নিয়ে একটু গরম লাগিয়েছে আমার, চান করতে হবে।
চান করতে হবে? খিচুড়ি খাই গরম ধরে গেল,
পেটটা বড় হয়ে গেছে।
খিচুড়ি খিচুড়ি খাই বড় হয়ে গেল। আচ্ছা তুমি খিচুড়ি খেতে গেলে, তুমি আমার জন্য নিয়ে আসলে না কেন? এই শোনো, এই দেখো, এই এদিকে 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 এদিকে, হ্যাঁ এটা
বাহাত্তর ঘন্টা কাপড় ছিল, 72
এটা এদিকে দেখো দেখো দেখো, এটা ইশারা করলে তুমি চলে আসবে, ঠিক আছে? এই যে দেখো দেখো দেখো, এই যে, এই আমি যাচ্ছি, দাঁড়াও, ভালো কথা শোনো।
টাকা পড়েছে আমার, ও হয়ে গেছে।
হ্যাঁ এরকমই চলে আসতে হবে। এদিকে দেখো ভালো কথা। আর বেশি কিছু বলা হবে না, এবার বেশি কিছু বলতে যাই তো আমাকে দিবে। পুজো টুজো হয়ে গেছে, খিচুড়ি খাওয়ার পর না একদম কি বলবো, আর আমাকে না খিচুড়ি খেতে ভালো লাগে না, তবু জোর করে খেয়ে নিলাম। এই তুমি একদিন toto চাবিটা দিবা তো, আমি চালাবো একদিন। হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি খেয়ে না ভালো লাগছে না মনে হচ্ছে, পেটটা ফুলে আছে নাকি। আর আমার না খিচুড়ি ভালো লাগে, কিন্তু হচ্ছে তোমার মাঝে মাঝে ভালো লাগে একটু, এতটুকু এতটুকু হলে ঠিক আছে, বেশিটা একদম ঠিক নেই। বেশিটা তোমাকে একদম ভালোই লাগে না। ভাতের মতো কোনো জিনিসই হয় না সত্যি, ভাত ছাড়া আমি কিছু বুঝিও না, আমি ভাতটাই ভালো লাগে। তো কি বলবো বলো, আর কি কথা বলবো তোমাদের সঙ্গে। তোমরা তো কিছু কমেন্টের উত্তরও দাও না, আমার ভিডিও দেখো, ভিডিওর কোনো উত্তরও দেয় মানে আমার ভিডিও দেখো, ভিডিওর কোনো উত্তরও দাও না, আমাকে বলো না ভিডিও কেমন হয়েছে। তো সেই জন্য আমি কিছু বলতেও পারি না তোমাদের। তোমাদের কমেন্ট অনুযায়ী আমি একটু ভিডিও বানাতাম, সেটাও বলো না, শুধু দেখো, আর কোনো কমেন্টই নাই, কোনো লাইক নাই, কিছু নাই। তো সেই জন্য আর কিছু বলারও ইচ্ছে করছে না, কি বলবো আর। আজকে না কি বলতো, আজকে হচ্ছে biwsakarma pujo না, হ্যাঁ তো আজকে biwsakarma pujo. আমি না ঠিক মতো পুজো করতে জানি না, কেমন করে যে পুজো করলাম আজকে। আর আমি না এর আগে কোনোদিন কিন্তু পুজো করিনি, আজকে হচ্ছে প্রথম করলাম পুজো। বাড়িতে হয় কিন্তু সেরকমভাবে আর হয় না, মানে এমনি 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 যেটা বাড়িতে সাধারণ কিছু থাকলে, সাইকেল টাইকেল এসব থাকলে যে একটু ফুল টুল চড়ায় দেয় সেরকম, মানে এরকম আর আমি করিনি পুজো। তো এবার ফার্স্ট টাইম করলাম। আর টোটোতে বসে আছি, টোটোটাকে সাজিয়েছে আজকে, দেখেছো কেমন কত সুন্দর করে। তো আর বেশিক্ষণ কথা বলবো না তোমাদের সঙ্গে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার তো এটা তো অবশ্যই করতে হবে, সেটা আর বলবো না, এটা না বললেও তোমাদের করতে হবে। তো চলো আজকের মতো এতটুকুই, মানে ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই সবাইকে।